আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। লাস্ট মান্থ আমি আমার বাচ্চারা সবাই মিলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি মানে গাজীপুরে। যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তারপরও বাচ্চাদের জন্য আর একটু প্রয়োজন ছিল, এই জন্য সবাই হঠাৎ করেই প্ল্যান করে হঠাৎ করেই টিকিট পেয়ে তারপরে চলে যাই। এই তো সকালবেলা উঠেই কিন্তু সবাই রেডি হয়ে যাওয়ার জন্য একদম রেডি, আর ঘরের অবস্থা খুবই খারাপ। তো আর কি এইভাবে বেরিয়ে পড়লাম। সবাই নিচে নেমে সিএনজির জন্য অপেক্ষা করছিলাম, আমরা যে সিএনজি মামাকে নিয়ে যাই সবসময় তার জন্য। আর এদিকে আমাদের দারোয়ান আঙ্কেল যে উনি দেখি ঘুমাচ্ছিল। উনি এই গরমের মধ্যে মশারি দিয়ে মানে ফ্যান ছাড়া এই গরমের মধ্যে পুরো গরমটা পার করেছে। তো যাই হোক, আমাদের সিএনজি মামা চলে আসছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল সিএনজিতে আবার একটু কি প্রবলেম দেখা গিয়েছে। আসলে সকালে যাত্রার সময় যখন এরকম কোনো প্রবলেম হয় তখন চিন্তা হয়, টেনশন হয় যে আরে পরে আবার কিছু হয় কিনা। যাক আল্লাহ ভরসা, ঠিকঠাক মতো পৌঁছে গেলাম। তারপর ট্রেনে উঠে গেলাম, তারপর সিটেও বসে গেলাম। বসে সবাই যার যার সিটটা দেখছিল কার কোনটা। তো দেখার পর আমাদের সিটটা ওই সিঙ্গেল সিটটাও ছিল, ওইটা চেঞ্জ করে আমাদের এখানে যে বসেছিল তাকে আমরা ওখানে পাঠিয়ে দিই, আর আমরা মানে হাজব্যান্ড ওয়াইফ আমরা এই পাশে দুইজন বসি, ওই পাশে আমার দুই মেয়ে দুইজন। তারপর যেহেতু সকালবেলা একটু কতক্ষণ বসে থেকে তারপর কিছু হালকা পাতলা নাস্তা করি, তারপর একটু কফি খাই। তো ট্রেনের কফিটা আমার অনেক পছন্দের, আর তখনকার ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই তো সবাই মিলে নাস্তা করছিল, ওই পাশে একটা আপু বসেছিল, ছোট আপু, তো ও নাস্তা করছিল, আর আমার মেয়েগুলো নাস্তা করে তারপর মোবাইল টিপাটিপি করছিল। আমাদের যে সামনে ও এই সামনের এই সিট দুইটাতে বসছিল ওই মেয়ে ছোট আপুটার মা আর আরেকটা বোন। ছেলেটা অনেকক্ষণ আমার কোলে ছিল, তারপরে দিয়ে রেখেছিলাম ওর বাবার কোলে। ওর বাবার কোলে এখন বসে বসে খেলছিল। আর তারপর এদিকে আমরা নেমে যাই ট্রেন থেকে। ট্রেন থেকে নামার পর আমার ভাই চলে আসে। ভাইয়ের গাড়িতে মোটামুটি এই যে রাস্তা ফ্রি ছিল, দুপুর 12টার দিকেই নেমে গিয়েছিলাম। তারপর আর কি আমার ছেলে তো গাড়িতে উঠলে ওর খালি ওর মামার সাথে বসতে হবে, সো ও খালি সামনের দিকে যাওয়ার জন্য চাপাচাপি করছিল। তো এই তো অবশেষে গিয়েই বসলো মামার কোলে। তারপরে এইভাবে ও মেইন রোডে কিছুক্ষণ গাড়ি চালায় ওকে এইভাবে কোলে বসিয়ে। তারপর যেহেতু মেন রোড তো আমরা রিস্ক নিতে চাইনি, বললাম যে ওকে দিয়ে দাও, পরে আবার তুমি কোলে নিও। তো তারপরে আবার যাচ্ছিলো, এই তো এভাবেই যাচ্ছিলো। তারপরে আমাদের এলাকার একটা দিক দিয়ে ঢুকেছে, মেন যে রাস্তাটা সেটা ভাঙা, তো আরেকটা রাস্তা দিয়ে ঢুকেছে, সেটা দিয়ে যাচ্ছিলো আর কি, এলাকার ভিতর দিয়ে আরেকটা রাস্তা সেটা দিয়ে। তো এই তো যাচ্ছিলাম, চলে আসছি খুবই তাড়াতাড়ি, আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের বাড়িতে তখনও জানানো হয়নি কাউকেই যে আমরা যাচ্ছিলাম। শুধু আমার ছোট বোন আর আমার ভাই নিতে আসছে, ও জানে। ওকেও অনেক কথা বলে তারপরে ও মানে বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়েছে। মানে কী জন্য বের হবে বারবার জিজ্ঞেস করেছিল আমার আব্বা আম্মা, কিন্তু বলেনি। তারপরে এই তো নেমে গাড়ি থেকে নেমে আমার ছেলে আর আমার হাজব্যান্ড আগে যাচ্ছিলো যে ও আগে গেলে কি বলে সবাই, কীভাবে সারপ্রাইজড হয় সেটাই দেখার জন্য আর কি। ওরা এখানে নেমে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছিলো। ও নেমেই আমার ছোটো বোনকে ডাকছিল, কিন্তু আমার ছোটো বোন তো বাসার ভিতরে ছিল, ও হয়তো বা শুনতে পায়নি। তারপরে আমার ভাই মেবি ফোন দেয়, ফোন দেওয়ার পর ও বের হয়। আর আমার ছেলে তো এদিকে তাকাচ্ছিল যে আমরা কি যাচ্ছি নাকি ও একাই যাবে। তারপর এই তো অবশেষে বাড়ির কাছে চলে আসে, আমার বোনের সাথেও দেখা হয়ে যায়। আর আমার ছোটো মেয়েও দৌড়াচ্ছিল, মানে খুশির ঠেলায় তখন দৌড়াদৌড়ি চলে আর কি, সবার মনে তখন লাড্ডু ফুটে এই আর কি। তো যাই হোক, আমার আম্মা দেখে সারপ্রাইজড, উনি গেটের সামনেই দাঁড়িয়েছিল। আর আমার মোবাইলটা ছিল আমার বড় মেয়ের হাতে, বলেছিলাম ওকে একটু ভিডিও করতে। ও কোনো কিছু ভিডিও করতে গেলে ও মোবাইলকেও নাচায়, ও নিজেও নাচে। সো ওর কাছে দিলে মোবাইলটা আর স্থির থাকে না, তাই ভিডিওগুলো এরকম নাচানাচি করে। আমার আব্বা গোসল করছিল, সেখানে গিয়েই সাক্ষাৎ হয় আমার ছেলের সাথে। তারপর যায় ফাইনালি আমার ভাইয়ের বউর কাছে। আমার ভাইয়ের বউ অত রাগ, মানে কি পরিমাণ যে আমার ছোটো বোনের সাথে এইভাবে রিয়াকশন দিচ্ছে যে ও বারবার বলছিল যে এরা আপুরা কি আসবে, আপুরা কি আসবে, কিন্তু আমার ছোটো বোন না করছিল। তো এই তো সারপ্রাইজড হয় অনেক, তো ভালো লেগেছে সবারই। এইভাবে গিয়ে সারপ্রাইজ পেয়ে সবাই খুশি, আর আমরা যেতে পেরে তো অনেক খুশি। তো এই আর কি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।